আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছে, আল্লাহ রাখে।
ভালো আছেন? তো কি অবস্থা পেঁয়াজের আজকে ভাই?
পেঁয়াজের বাজার একই রকম আছে, 2-4 দিন ধরে একই রকম বাজার।
একই রকম আছে।
হ্যাঁ, একই রকম আছে।
আমদানি কেমন এখন হাটের বাজারে?
আমদানি আছে মোটামুটি, মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা, এখানে দেখতেছি এগুলো কোথার পেঁয়াজ?
এগুলো ফরিদপুরে পেঁয়াজ, ফরিদপুরে পেঁয়াজ।
এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। ফরিদপুরের পেঁয়াজ। আচ্ছা, এগুলো কত আজকে?
এগুলো পেঁয়াজ বিক্রি করতেছে আজকে 33, 32।
32-33 টাকা এগুলা।
হ্যাঁ, আর এটা নাটোরের রসুন, নাটোর রসুন বিক্রি করতেছে এটা 75 টাকা, 75।
আচ্ছা, আর রসুন আছে নাটোরের নাকি? নাটোরের রসুন এইটা কত আজকে? শুধু 75? একটু মানে ভিতরে একটু সমস্যা আছে না?
সমস্যা আছে মানে ধানটা ছোট।
একটু ছোট। আচ্ছা, আর সবচেয়ে ভালোগুলো কত করে এসছে?
সবচেয়ে ভালোগুলো আছে 80 টাকা, 82 টাকা।
80-82 টাকা। আমরা গত বছর বা 6 মাস 7 মাস আগে দেখলাম যে 180, 85, 88 টাকা ছিল।
হ্যাঁ, 185, 88 হইব, আর 5-6 মাস পরে হইব।
এখন দাম কম কেন এই যে রসুনের?
এখন দাম কম, এখন হলো আমদানি, এখন হলো ভরপুর আমদানি, এখন হলো নতুন রসুন সব উঠতেছে সব জায়গায়।
মানে রসুনের মৌসুমটাই এখন।
এখন মৌসুম
রসুন আর এই হালি পেঁয়াজটা কি এক সময় ওঠে?
100 মিনিটে।
এক সময় ওঠে। আচ্ছা, তো বিক্রি কেমন হইতেছে এখন?
এখন বিক্রি একটু কম, ঈদ বাগা বাজার তো এখন বিক্রি একটু কম, বেচা কেনা সবাই দেশে আছে, এখন একটু বেচা কেনা কম।
হুম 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 এখন একটু কম হইতেছে।
হ্যাঁ,
তো এই যে এখন যেহেতু হালি পেঁয়াজের আমদানি আছে অনেক, আর ইন্ডিয়ান পেঁয়াজ কি আসবে এখন?
ইন্ডিয়ান পেঁয়াজ আসার সম্ভাবনা আছে, আর এই দেশি পেঁয়াজটা 40 টাকা হইলে ইন্ডিয়ান পেঁয়াজটা আসবো, কিন্তু এখন পড়তা হইতেছে না, ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি, এই জন্য আসতেছে না।
হুম হুম
আর এখন ইন্ডিয়ান পেঁয়াজ আসলেই লস হয় সবার, সেই জন্য কম আসতেছে,
মানে মানে দেশি পেঁয়াজের চেয়ে দাম বেশি পড়ে, পড়তা বেশি পড়ে, এজন্য ইম্পোর্টাররা আনতেছে কম, খুবই কম, লস হইতেছে।
দাম বেশি পড়ে। হ্যাঁ, খুবই কম আনতেছে, আনলে লস হয়, লস হইতেছে।
আচ্ছা, তো 40 টাকার উপরে গেলেই দেশি পেঁয়াজটা ওই সময় আসবে আসবে।
ওই সময়
আচ্ছা, এখন কৃষকরা চাচ্ছে তো জানি না আসে, না আসে, তাদের জন্য সমস্যা।
না আসে সমস্যা।
আবার কৃষক ভাইরাও আছে, দাম বেশি বাড়লে আবার রাইখা দেয় একদিন দুই দিন, যে একটু বাড়ুক দাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটাও রাখে আবার। হ্যাঁ
দাম বেশি চায় তারাও, অনেক আছে, সবাই না। তবে এই জন্য বেশি দাম বাড়লে ইন্ডিয়ান পেঁয়াজ আসলেও সমস্যা নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো সামনে এখন দাম এইভাবেই থাকবে না একটু বাড়তে পারে?
একটু বাড়ার সম্ভাবনাই আছে এখন, যেহেতু ইন্ডিয়ান পেঁয়াজ নাই, এখন একটু বাড়ার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা আছে,
হুম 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 এখন বাড়ার সম্ভাবনা আছে। এরপরও অনেকে মৌসুমি যারা ব্যবসা করে চাঙে মাল রাখে, তাদেরও একটা চাপ আছে, ভালো চাপ আছে।
চাপ আছে।
আর হাটের বাজারে আজকে নাকি দাম একটু বেশি শ্যামবাজারে চেয়ে।
হ্যাঁ, হাটের বাজার তো বেশি, কিন্তু শ্যামবাজারে পেঁয়াজ কাস্টমার কম থাকার জন্য পেঁয়াজ বেচা কিনা একটু কম, এই জন্য দামটা একটু বাড়তেছে না।
হুম হুম
আবার কাস্টমারটা হইলে সব তো দেশে গ্রামে আছে, এখন আসতেছে সবাই, সবাই আসা হইলে তারপর আবার দেখা যায় আস্তে আস্তে 2-1 টাকা রোজই বাড়তে থাকবে।
হুম হুম সবাই আসে না। অনেক মহল্লাতে মুদির দোকানগুলো এখনো খোলে নাই, ওইগুলার চাপটা এখনো পড়ে নাই।
খোলে নেই এখনো, পড়ে নেই চাপগুলা।
ওইটা পড়লে তারপর দেখা গেছে যারা ভ্যান গাড়িতে বিক্রি করে এরাও এখন বিক্রি করতেছে না, কারণ ঢাকার শহর অনেক খালি এখনো, আর দুই একদিন সময় লাগবে।
হ্যাঁ, বিক্রি করতেছে না, খালি দেখি সময় লাগবে।
ওই সময় মনে হয় দাম কিছুটা হালকা বাড়তে পারে, কাস্টমারের চাপ থাকতে পারে, তাই না?
হ্যাঁ,
এই অবস্থা।
তো এখন আমদানি ভালোই আছে,
আমদানি আছে মোটামুটি, মোটামুটি।
মোটামুটি আছে। তো গত বছরে সে এবছর কি পেঁয়াজ চাষ বেশি হয়েছে, উৎপাদন বেশি হয়েছে না?
হ্যাঁ, চার্জ বেশি হচ্ছে,
আমাদের দেখি প্রতি বছর নভেম্বর আর ডিসেম্বর মাসে একটা সংকট দেখা দেয় 2 মাস, ওই সময় ভারতের পেঁয়াজ দরকার হয়। এবছর কি হয় সামনে এখনো বলা যায় না, পেঁয়াজের আমদানি থাকলে মনে হয় দরকার হবে না, কম হবে, এই অবস্থা।
বলা যায় না, দরকার হইব না।
তো ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন। আপনাদের শপের নাম কি?
Messrs Alamgir traders.
Alamgir traders. আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমি মোহাম্মদ আলমগীর মিয়া, আমার মোবাইল নাম্বার 01711340335।
335। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা দেখলেন আজকের বাজারে ফরিদপুরের পেঁয়াজ, এইটা 32 থেকে 33 টাকা, এর চেয়েও আরও আছে 34 টাকাও আছে। এরপরে আছে এখানে নাটোরের রসুন, এটা 75 টাকা না?
75 টাকা, ওইটাতে 60 টাকা।
75 টাকা এইটা। এইটা হচ্ছে 60 টাকা। এইটা কোথার?
এটা হলো ফরিদপুর।
ফরিদপুরেরটা 60 টাকা এইটা। আচ্ছা, ফরিদপুরটা হচ্ছে 60 টাকা। তো এই ছিল দর্শক বন্ধুরা আজকে আমাদের ভিডিওটি। তো এরকমের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।